আসসালামু আলাইকুম সবাইকে। এটা হচ্ছে আমার ফার্স্ট moto vlog. অফিস থেকে বের হলাম, রাত হয়ে গেল আজকে এগারোটা সাড়ে এগারোটা বেজে গেল। বের হচ্ছি অফিস থেকে, রওনা দিব এখন বাসার দিকে। অফিস থেকে বের হয়ে দেখি রাস্তায় পুরো খালি। এই সময় রাস্তা বাইক চালাতে খুব মজাই লাগে, কারণ হচ্ছে রাস্তা খালি থাকে, জোর টানাটানি করা যায়। বনানী রাস্তাটা এগারোটার পরে রাস্তা খালি হয়ে যায় স্বাভাবিকভাবে, কারণ তখন বড় লোকরা বড় বড় গাড়ি নিয়ে বের হয়, বড় বড় প্রাইভেট কার থাকে, এছাড়া কোনো বাস বা রিক্সা খুব বেশি একটা থাকে না। বের হয়ে গেলাম কাকলি দিয়ে, কাকলি দিয়ে যাবো মহাখালী, মহাখালী থেকে যাবো গুলশান। রাস্তাটা খুবই নিরিবিলি লাগছে, সুন্দর লাগছে। এটা হচ্ছে ইলেভেন এক্সপ্রেস আমাদের বনানীতে, খুব সুন্দর করে বানিয়েছে এটা। সবাই টানাটানি করছে কম বেশি, রাস্তাটা পুরোই খালি। সামনে দিয়ে দেখা যাচ্ছে জ্যাম হতে পারে, তাই আমি সামনে যে হাতে বাম দিয়ে চলে যাব মহাখালী। বাইক চালাতে রাত্রেবেলা ভালোই লাগে, জাস্ট রিক্সা সিএনজির জন্যই একটু সমস্যা হয় তারা, কারণ সিএনজি রিক্সা তারা কোনো লেন মেনটেন করে না, ধূপধাপ যেখান দিয়ে ঢুকিয়ে দিতে মন চায় সেখান দিয়ে ঢুকিয়ে দেয়। এছাড়া আমাদের এলাকার রাস্তাটা রাত্রেবেলা খুব নিরিবিলি থাকে, জাস্ট রিক্সা আর সিএনজির জন্য একটু ঝামেলা হয়, এছাড়া কোনো ঝামেলা হয় না। এই রাস্তা দিয়ে আমি বের হয়ে যাবো হচ্ছে আমতলি দিয়ে গুলশান চলে যাবো আজ। মূলত গুলশান যাওয়ার কারণ হচ্ছে রাত্রেবেলা ঠান্ডা, ভালোই ঠান্ডা লাগছে, তাই চা খেতে মন চাচ্ছে। তাই গুলশান একের দিকে আমার পরিচিত ছোটো ভাইয়ের দোকান আছে, সেখানে আমি প্রায় সময় গিয়ে চাটা খাই। শীতের বেলা চা খাওয়ার মজা অন্যরকম, কড়কড়া শীতের ভিতরে যদি চা খাওয়া যায় তাহলে ফিলটা অন্যরকম হয়ে থাকে। আমি যে বাইকটা রাইড করছি সে বাইকটা হচ্ছে আমার পার্সোনাল, সে বাইকটা হচ্ছে suzuki জিক্সার fi ABS-টা। বাইকটি আসলে ভালোই, টানাটানি করতে গেলেও কোনো সমস্যা হয় না, বাউলি দিতে গেলেও কোনো সমস্যা হয় না। আমি এত রাফ বাইক চালাই না, তাও মাঝে মাঝে আমার রাস্তা খালি থাকে তখন একটু রাফ টানাটানি করি, তখন বাইকটা একটু ফিল নেওয়ার ট্রাই করি, কারণ বেশি একটা সময় পাই না বাইক চালানোর, অফিস থাকে, ডে অফের দিন বাসায় বসে ঘুমাই, ভার্সিটি থাকে, তাই বাইকটা নিয়ে বেশি একটা বের হওয়া হয়ও না। তাই রাত্রেবেলাই আমি ট্রাই করি যে বাইকটা নিয়ে একটু ঘোরাফেরা, একা ঘোরার মজা অন্যরকম, বাইক নিয়ে স্বাধীনভাবে ঘোরা যায়, কোনো রকম কোনো হ্যাসেল থাকে না।
আমি এখন আমতলী রাস্তা দিয়ে গুলশান চলে যাব। রাস্তাটা একটু জ্যাম জ্যাম হয়ে আছে, কিন্তু সামনে গেলে জ্যামটা চলে যাবে, কারণ এখানে একটাই রাস্তা বের হওয়ার জন্য। তো এখন এক টানে চলে যাবো গুলশান একে। গুলশান একে যে চা খাবো, চা খাওয়ার পর একটু রেস্ট টেস্ট নিয়ে বাসায় চলে যাবো। এটা হচ্ছে আমাদের আমতলী, সামনে আমাদের তিতুমীর কলেজ, স্ট্যান্ডার্ড ইউনিভার্সিটি আছে আমাদের এলাকাতে। তো রাস্তাটা খুব ভালোই লাগে রাত্রেবেলা যখন রাইড করা হয়। এটা আমার ফার্স্ট ব্লগ, তাই আগে কোনো সময় দেখানো হয়নি রাস্তাটা, এটা আমার ফার্স্ট ব্লগ তাই দেখানো হচ্ছে। এখন থেকে আমি ডেইলি ব্লগ করার ট্রাই করবো, সব আমার সাথে থাকবেন। আমি ছোট একজন ব্লগার, আমাকে একটু আগ্রহ দিবেন। রাস্তার এই রাত্রেবেলায় ট্রাকগুলোর কারণে বাইকারদের অনেক প্রবলেম হতে পারে, আর রং রোডে রিক্সা আসার কারণে অবশ্য বেশিরভাগই রাস্তাগুলোতে অ্যাক্সিডেন্ট হয়ে থাকে। অ্যাক্সিডেন্টের কারণে অনেক আমার রিলেটিভসও মারা গিয়েছে, স্পট ডেটে মারা গিয়েছে। রিসেন্ট আমার বড় ভাই মারা যায় বাইক অ্যাক্সিডেন্টে। তো এরা সবাই যাই যেই বাইক চালাবেন একটু সাবধানে চালাবেন এই রাস্তাগুলোতে। রাস্তাগুলোতে খালি ভেবে অনেকেই রং রোড চালায়। রাতে এগারোটা একটা দুইটা তিনটার দিকে দেখা যায় রং রোড অনেক ভালো ভালো রাফ টানাটানি করে রাস্তা দিয়ে। তো যেই আসুক রাস্তায় একটু সাবধানে আসাটা আমি প্রেফার করি সবসময়। তো দেখতে থাকুন আমাদের এলাকার রাস্তাগুলো। এখানে আগে আমাদের ব্র্যাক ইউনিভার্সিটি ছিল, আপাতত এখন কোনো ব্র্যাক ইউনিভার্সিটি নেই। ব্র্যাক ইউনিভার্সিটি শিফট করেছে হচ্ছে আপনার রামপুরা থেকে। আগে এখানে ব্র্যাকের সবগুলো ক্যাম্পাস এখানে হেড হেড ব্রাঞ্চ ছিল এই আমাদের মহাখালীর দিকে। তো গুলশান যাওয়ার রাস্তাটা একটু দেখতে থাকুন। আমি গুলশান এসে পড়েছি চা খাওয়ার জন্য। সো আজ এ পর্যন্তই। যদি আমার ভিডিওটি ভালো লাগে তা লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।